বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। আবার মাঝে মাঝে আমাদেরকে কল দিয়ে বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। তো ঢুকবেন তে বের হলেন কেন? আর ঢুকবেনই, যাওয়ার আগে বলে যান নাই, ঢোকার সময় বলার দরকার নাই। নাটক কম করো প্রিয়, কথা কন কথা কন। কি মনে করছেন ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে, আর এই দেশে আসলেই কি ক্ষমতার চেয়ারে আবারও বসতে পারবে? আসতে পারবে না। আর বিধবা মানুষ কতদিন বাইরে থাকবে? আমরাও বলি দেশের মানুষ দেশে আসে, আসেন আসেন, কথা বলেন। অনেক হিসাব নিকাশ বাকি আছে, আপনি কেন গেলেন, আপনার দুঃখটা কি ছিল, আসেন এই দেশের মানুষের কাছে বলে যান, আপনি আসেন, কথা বলেন। বিএনপি বলেছে আন্দোলন হবে ঈদের পরে, ঈদ যায় ঈদ আসে, আন্দোলন হয় না, বলতো না? আজকে সে আছে, সে নেতা নাই, পালিয়ে গেছে। বড় বড় কথা বলতো, ওরা পালিয়ে গেছে। আজকে এমপি মন্ত্রী কোটি কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, মন্ত্রী নাই। দামি দামি বিল্ডিং পড়ে আছে, এমপি মন্ত্রী নাই, পালিয়ে গেছে। কথা কয় না কে? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কাটে নৌকা চড়ে পালাছে, ওরা জীবন দিছে তাও নৌকা ছাড়েনি। কথা কম বিরক্ত হয়েছেন আপনারা? না থাক, আর কষ্ট দেব না ভাই। এরকম আছে না ভাই? ঘটনা সত্য না মিথ্যা? আজকে দেখেন যারা এক সময় মন্ত্রী, ওই পলক, ওই আইন মন্ত্রী সালমান এফ রহমান, দীপু মনি, মমতাজ বেগম, বড় বড় এমপি মন্ত্রী এখন কোন জায়গায়? জেলখানায়। ওরা কখনো কল্পনাও করেনি যে আমাদের কেউ জেল খাটতে হবে। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন? বিচারপতি কালামানিক, যিনি আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, আমরা বলতে চাই এই বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এই বিচারপতি মানিক একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল, যার ভিতরে আমার রোল নাম্বার ছিল তেইশ। আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ তিনিও সিরিয়ালে ছিলেন আঠারো নাম্বার। কথা কয় না কে? আমাদেরকে তারা বাংলাদেশ থেকে চয়েস করে একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল, তাদের মধ্যে আমরাও ছিলাম। যারা আলেমদের তালিকা করেছিল বিনা তালিকায় কলার পাতায় শোয়া রাখছিলেন তিনি কে? আজকে সেই মানিককে জেলখানায় রেখেছেন তিনি কে? সে আল্লাহ আজও আছে না নাই? এই জন্য আমরা বলতে চাই, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয়ে আদায় করে। নামাজ হবে একমাত্র কার জন্য? আরেকটু জোরে বলেন। নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ কি দিবেন জানেন? আমার আল্লাহ ডেকে বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো, খালি ঘরটা সুন্দর বানাইলে হবে না। কথা কয় না। মসজিদের নামে নূর, কি নাম রাখছেন? নূর মানে কি? কথা কয় না। নূর মানে কি? আলো। তাহলে এর ভিতরে যারা যাবে তারা আলোকিত হবে। ভালো করে বুঝবেন। আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো, বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, আমি আল্লাহ দুইটা জিনিস দেব। যে বান্দা নামাজ নামাজের মতো আদায় করবে, রুকু সিজদা সঠিকভাবে করবে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই বান্দাকে আমি আল্লাহ দুইটা জিনিস দেব। এক নাম্বার, তার রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দিবে, ওই বান্দার জন্য রিজিক দেবেন তিনি কে? বলেন তো রিজিকের মালিক কে? আপনাদের এলাকায় একটা প্রাণী আছে, গভীর রাতে বের হয়, কু কয়া চিল্লায়, নাম হলো শিয়াল পণ্ডিত। বলেন তো বাজান, শিয়ালের নামে গাজীপুরে কি মুরগির হোটেল আছে? ভাতের হোটেল আছে? ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে? তাহলে ওই শিয়াল পণ্ডিতকে খাওয়ায় তিনি কে? আপনাদের এলাকায় পাখি আছে, সকালবেলা খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পাখির পেটটা ভরে ঘরে ফিরে আসার ব্যবস্থা করেন তিনি কে? আল্লাহ যদি পাখিকে খাওয়ায়, কুকুরকে খাওয়ায়, শিয়ালকে খাওয়ায়, পৃথিবীর এত মাখলুককে যদি আল্লাহ খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইছেন, ভিআইপি বানাইছেন, মর্যাদার আসনে বসাইছেন। তাহলে বলেন তো আমাদের রিজেক দিবেন তিনি কে? রিজেক দেওয়ার মালিক কে? আমার আল্লাহ ডেকে বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরা হুদের ভিতরে জানায়া দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীর অতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ এক নাম্বার রিজিক দেবেন। আজকে যুবকরে তোমার নামাজ ভালো লাগে না, তুমি গান বাজনা রঙ্গলীলায় ব্যস্ত হয়ে আসো, কথা বলেন না কেন? যুবক সাবধান হয়ে যাও, কার কখন মৃত্যু আসবে আমরা কেউ জানি না। দুনিয়া চিরকাল থাকার জায়গা না, নামাজি হয়ে মৃত্যুবরণ করার দরকার আছে না নাই? কার মরণ কখন আসবে আমরা কেউ জানি? কথা বলেন জানি? রাগ করতেছেন আপনারা? কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি? আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই। তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, ও তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। জানাজার নামাজ অনুষ্ঠিত হওয়ার আগে নামাজি হয়ে মৃত্যুবরণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এদেশে নামাজি আছে পাঁচ রকমের। অনেক লম্বা আলোচনা, কষ্ট হবে আপনাদের। এদেশে নামাজি আছে কয় রকমের? পাঁচ রকমের। একটা হলো পাঁচের, সাতের, ঠাটের, খাটের, ভোটের। বুঝলেন না তো? বুঝায় বলবো। নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা নির্ভেজাল মুমিন, খাঁটি আল্লাহর গোলাম, এরা পাঁচ ওয়াক্ত নামাজি। বলেন আল্লাহু আকবার। সাতের নামাজি কারা? সাত দিন পরে পরে জুমার নামাজ পড়তে যায় যারা, যায় মসজিদে টাইসে ধুলে খোঁজে, বালু খোঁজে। হ্যাঁ হুজুর, হ্যাঁ খাচ্ছেন আর ব্রয়লারের মতো মোটা হচ্ছে, মসজিদে কি ধুলে দেখেন না? কথা কয় না, সব দোষ হুজুরের। হ্যাঁ, পৃথিবীর আর কারো দোষ ধরে না, এরা হুজুরদের দোষ ধরে। ট্যাগ লাগায় মৌলবাদ, জঙ্গিবাদ, রাজাকার। কথা বলেন ঠিক কিনা? রাজাকার রাজাকার খেলার দিন শেষ, এগুলো আর মানুষ খায় না। মৌলবাদের ট্যাগ লাগায় লাভ হবে না। মনে রাখবেন, আগামীতে এই দেশে আলেমদেরকে মাইনাস করে কোনো কিছু করতে দেওয়া হবে না। বরাবরই আমাদেরকে দেখে নাক শিক্ষা, মোল্লাগের কোনো দামই নেই। কথা কয় মৌলবাদের ট্যাগ লাগায়। এই স্লোগান হাসিনা জিকির করতে করতে হাসিনার মুখ দিয়ে ফেলা উঠছে, মৌলবাদ রাজাকার, মৌলবাদ রাজাকার। আল্লাহ বলে তোর ক্ষমতার সিয়ের পুরে করে দিব সরকার। কথা বলে সিয়ের থুয়ে পালিয়ে গেছে, নিজের মুখ দিয়ে বলছে আমি পালাবো না। পালাইতে বাধ্য করছে কে? আছে আছে দেশে আছে, বড় বড় কথা বলতে আছে আছে, পালিয়ে গেছে। আবার মাঝে মাঝে আমাদেরকে কল দিয়ে বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। তো ঢুকবেন তে বের হলেন কেন? আর ঢুকবেনই, যাওয়ার আগে বলে যান নাই, ঢোকার সময় বলার দরকার নাই। নাটক কম করো প্রিয়। কথা কন, কথা কন।
কি মনে করছেন ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে, আর এই দেশে আসলেই কি ক্ষমতার চেয়ারে আবারও বসতে পারবে? আসতে পারবে না। আর বিধবা মানুষ কতদিন বাইরে থাকবে? আমরাও বলি দেশের মানুষ দেশে আসে, আসেন আসেন, কথা বলেন। অনেক হিসাব নিকাশ বাকি আছে, আপনি কেন গেলেন, আপনার দুঃখটা কি ছিল, আসেন এই দেশের মানুষের কাছে বলে যান, আপনি আসেন, কথা বলেন। বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার পাওয়া সহজ, কিন্তু ওই চেয়ার থেকে নামানো কঠিন, আর একবার নামে গেলে আবার চেয়ারে ওঠাও কঠিন। দিল্লি বহুত দূর, কিন্তু উনি খুব কাছাকাছি চলে যেতে পারছে, হেলিকপ্টার নিয়ে পালিয়ে গেছে, তা ভাঙ্গা হেলিকপ্টার। নেপালের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ও হেলিকপ্টার। বাংলাদেশকে দেখে মানুষ এখন শিখতেছে। নেপালের দেশের মানুষেরা নেপালের সাধারণ মানুষের উপরে যখন নির্যাতন জুলুম করেছে, ওই নেপালের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হেলিকপ্টারে চলে পালিয়ে গেছে। এমনকি তার আত্মীয় স্বজন কিছু মন্ত্রী রশি ঝুলে পালাচ্ছে। কথা কন, কথা কন। হ্যাঁ, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট ন্যাংটা হয়ে ক্ষমতার থেকে নামেনি, কাপড় খুলে নামাছে মানুষ। এরা তো কাপড় পরে পালাছে। কথা কন, রাগ করতেছেন? সামনে যদি কেউ জুলুম করতে চায়, অত্যাচার করতে চায়, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করবেন, জুলুম বারবার সহ্য করা হবে না। আগামীতে জুলুমের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। কথা বলা ঠিক কিনা? খারাপ লাগে, খারাপ লাগে, আলোচনা চলবে। কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। এই রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, রাস্তা ক্লিয়ার করেন, বসেন। ভাতিজের ওয়াজ শুনে এরকম করতেছেন, চাচা এলে কি হবে বুঝতেছেন না, আজকে খেলা হবে। বসেন বসেন, আসেন বসেন, আসেন। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব দ্রুত গতিতে বসে যান। উনি আসে অল্প সময়ের মধ্যে উনি চলে আসবে। কষ্ট হচ্ছে আপনাদের? মন খারাপ করবেন না ভাইয়েরা আমার। তাহলে সাত দিন পরে পরে নামাজ পড়বে, যা টাইসে ধুলে খোঁজে কথা কর, আবার হুজুরের দিকে বেঁকা চোখে তাকায়, এই বাটা, এই মসজিদে ধুলে আছে পরিষ্কার কর, তোর অন্তরে ধুলে ময়লা আল্লাহ দূর করে দেবে।
নবীজি এক জায়গায় নামাজ আদায় করলেন, পাশে একটা নতুন কবর মসজিদের পাশে। বিশ্বনবী কবরের দিকে আঙ্গুল দিয়ে বলেন, আমার সাহাবীরা, কবরে থাকা ব্যক্তি জান্নাতি, বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবী গো, এই কবরে থাকা ব্যক্তি কি এমন আমল করেছে, আল্লাহ তাআলা কেন তাকে জান্নাত দিলেন জানতে চায়। আমার নবী ডেকে বলেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহর এই বান্দাকে আল্লাহ কেন জান্নাত দিলেন? আল্লাহর এই বান্দা এই মসজিদটাকে সব সময় ঝাড়ু দিত, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো। মসজিদ ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহ এই আমলে খুশি হয়ে তাকে জান্নাত দিয়েছে। এজন্য মসজিদ ঝাড়ু দেওয়ার দায়িত্ব শুধু ইমাম মুয়াজ্জিমের না, মাঝে মাঝে আপনি টাকাওয়ালা সম্পদওয়ালা মসজিদের টাইলস ধুলা বালু ওযুখানা টয়লেট খানা যা আছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন, দিলের অহংকার থাকবে না। কথা বলেন ঠিক কি না? তাহলে সাত দিন পরে পরে জুমার নামাজ পড়ে যারা, হুজুরের ভুল ধরতে যায় যারা, এরা হলো সাতের মুসল্লি। আর মানুষ মরে গেলে জানাজার খাটিয়ার সামনে দাঁড়ায় নামাজ পড়ে যারা, এরা হলো খাটের মুসল্লি। মসজিদের মাইকে ফজর পরে ঘোষণা হয়, এই গ্রামের অমুক ব্যক্তি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকালবেলা ঘুম থেকে ওটা বলে, বিবি মসজিদের মাইকে শুনলাম অমুক মারা গেছে। বলে হ্যাঁ, আমার বন্ধু ছিল, জানিস না, গত কয়েকদিন আগে মাওনা বাজারে বসে চা খাইলাম। কথা কয় না, খুবই ভালো মানুষ ছিল, চায়ের বিল পর্যন্ত দিতে দিল না। আরো দশ দিন দুনিয়াতে বেঁচে থাকলে আরো দশ দিন বিল দিত। কথা কয় না কেন? বন্ধু আমার মারা গেছে, পাঞ্জাবি রেডি রাখ, ধুয়ে পরিষ্কার রাখ, জহর পরে জানাজা হবে। কথা কয় না কেন? খেতে খামারে কাজ কাম কইরা জহর আজান হয়ে গেছে, গোসল করে পাঞ্জাবি পরে মারছে দৌড়, মসজিদে যায় দেখে জানাজা শুরু হয়নি, শুরু হইছে জহরের নামাজ। ওর নিয়ত ছিল জানাজা পড়া, জহরের নামাজ পড়া না। কথা বলেন। এখন যেহেতু মসজিদে গেছে, জানাজা পড়ার জন্য গেছে, তখন বাধ্য হয়ে বলতেছে, আল্লাহ জানাজা পড়তে আসছে, যেহেতু জহর শুরু হয়েছে, আল্লাহু আকবার, এটাও পড়ে নি। কথা বলেন, ওর নিয়ত হলো জানাজা পড়া, জহর পড়া না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এরা হলো খাটের মুসল্লি। হুজুর যখন লাশটা সামনে রেখে দুই চার মিনিট বক্তব্য দেয়, পিছন থেকে আবার কেউ কেউ দেখবেন স্লোগান, হুজুর লাশ সামনে রেখে এত ওয়াজ করা ঠিক না। আছে না ফতুয়া বাবা? আছে আছে। মানে যিনি দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে তার চাইতে বড় মুফতি পিছনে দাঁড়িয়ে আছে। আছে না ভাই? এরপরে আবার হুজুর যখন দাঁড়িয়ে বলতেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে উত্তর পাড়ার আব্দুল মালেক চাচা মারা গেছে, পরশুদিন আপনি মারা যাবেন। আসুন ভাই মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করি, কার কখন যেতে হবে আমরা জানি না। আসুন ভাই নামাজি হই, আল্লাহওয়ালা হই, আজ থেকে শপথ গ্রহণ করি আমরা কোরআন সুন্নাহ মোতাবেক চলবো, মসজিদ ছাড়বো না ইনশাআল্লাহ। আদা দেন, পরিষ্কার হন। আলোচনা শোনেন, কয় ঠিক ঠিক হুজুর, আহা আহা, আলেম ওলামা যা বলে ইহ খাঁটি কথা। মসজিদে লাশটা কবর দেওয়া পর্যন্ত সেই আফসোস, সেই আফসোস।
এত আফসোস অনুশোচনা, বয়ান শুনে আর কবরে মাটি দেওয়ার পরে তার চেহারা সুরত দেখে মনে হয় এই লোকটা আজ থেকে নিষ্পাপ হলো, আল্লাহওয়ালা হলো, এর দ্বারা মনে হয় আর পাপের কাজই হবে না। এই আফসোস করতে করতে মাটি দিয়ে মুনাজাত করে বাড়ি যাওয়ার পরে টুপি খুলে টেনশনের ঠেলায় একটা Benson K two navy star cigarette যখন মুখে লাগাইছে, ধোঁয়ার তালে তালে ওয়াজ জলে ভেসে গেছে। কথা কন ঠিক কিনা? মানে একটা সিগারেট খায়া হুজুরের আর এই ওয়াজের আর এই মৃত ব্যক্তিকে মাটি দেওয়া সব টেনশন ভুলে যায়। ওই যে টুপি খুলছে আসরের নামাজের সময় দেখা গেছে মসজিদত, ভাই কথা বলে না কেন? আর পাওয়া গেছে? এই হলো আমাদের মন মানসিকতা। এরা হলো খাটের মুসল্লি। আর দুই ঈদে দুই ঈদে নতুন নতুন পাঞ্জাবি কিনা যারা যায় এরা হলো ঠাটের মুসল্লি। ঠাটে ঠাটের মানে ভাবওয়ালা মুসল্লি। কথা কি বুঝছেন? বাপ রে বাপ, ঈদের মাঠত যায় বুঝছেন, নামাজ কালাম পড়িয়া ইমাম সাহেব দেখে বলে হুজুর আসেন, আপনারাই সব, আপনারা সব আলেম ওলামা দেখতে ভাল লাগে, হুজুর আসেন, হুজুর আসেন, একটু কোলাকুলি করি। কথা কন না কেন? সুদ ঘুষ খাইয়া হারাম খাইয়া পেট তো এমন ভুঁড়ি বানাছে মনে হয় ছাব্বিশ মাসের গর্ভবতী। হুজুরত বুকে নেওয়ার চেষ্টা করে, এতই চেষ্টা করে কোলাকুলি, কিসের কোলাকুলি হবি ভাই? মাঝখানে পেট যে ব্যারিকেড বেজে গেছে, কোলাকুলি হচ্ছে না, হচ্ছে খালি পেটা পেটি। কথা কন ঠিক না? এবার হুজুর কানে কানে যা বলতেছে, ভাই রোজা কয়টা, উনত্রিশটা না তিরিশটা, তারাবি কয়টা, উনত্রিশটা না তিরিশটা, কি কায়দা ইবাদত বন্দেগি করছেন? করছে হুজুর ব্যবসায়িক চাপে পইরা একটা রোজাও রাখিনি, কিন্তু ইফতার খাওয়া মিস করিনি। আমি খাইছি, অমুসলিমের ডাকে ডাকে ইফতারি খাওয়াইছি। কথা কয় হ্যাঁ কে? এরকম লোক আছে না? না, এরা হলো ঠাটের মুসল্লি। এরা কয় টাকা দিয়ে পাঞ্জাবি কিনছে, সেলফি একটা তুলে ফেসবুকে লেখে, দোস্তরা যে পাঞ্জাবি দেখতেছো কি মনে করো মাওনা বাজারের ভ্যান থেকে, রিক্সা থেকে অথবা ফুটপাত থেকে কেনা না, এটা ঢাকা নিউ মার্কেট থেকে, নিউ মার্কেট থেকে কিনেছি, এই পাঞ্জাবির দাম পঁচপান্ন হাজার টাকা। হ্যাঁ, কথা কয় না কে? কথা কয় না। হ্যাঁ, এই দেশের মানুষ তো ভাব ভঙ্গি নিয়ে ব্যস্ত। নায়ক শাকিব খানের নাম শুনছেন না? ডবল ব্যাটার বাপ। কথা কয় না কে? শাকিব খান একটা আংটি পরছে, আংটি, এই আংটি পরে একটা ছবি পোস্ট করছে। এখন এটা নিয়ে নিউজ হচ্ছে যে কয় কোটি টাকার আংটি শাকিব খান পরে আছে। তো এরা কাপড় পরলেও সেটা নিয়ে নিউজ হয়, একটা হাতে ঘড়ি পরলেও সেটা নিয়ে নিউজ হয়। কথা কন না আপনারা? হ্যাঁ, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের হাতের আংটির দাম নাকি দুই কোটি টাকা। যাই একটা সিনেমা করে তিন কোটি টাকা নেয়, ওই দুই কোটি আংটির টাকা আবার শোনা যাচ্ছে অপু বিশ্বাস আর বুবলি দিছে। কথা কয় না। তাই বউ যদি স্বামীকে আংটি কিনে দেয় সমস্যা আছে ভাই? তো এগুলো হলো বাংলাদেশের মিডিয়ার কাজ। এদের কাজই হলো তিলকে তাল বানানো, ভুলভাল নিউজ প্রচার। আবার দেখবেন ওই আংটি সর্বোচ্চ হয়তো বা পাঁচশো টাকা দিয়ে কিনছে। কথা কন না আপনারা? এই যে আমি হাতে আংটি পরে ওয়াজ করতেছি না, চাপায় গেছি, একজন করছে হুজুর আপনি আলেম মানুষ হইয়া স্বর্ণের আংটি ব্যবহার করতেছেন। আমি করছি পাগলা, এটা স্বর্ণের আংটি না রে, এই আংটির দাম মাত্র দেড়শো টাকা।
কথা কন না কেন? এমন কেউ যদি এরকম চিকচিক দেখে স্বর্ণ মনে করে, আসেন নিয়ে যান ওজন করে, লাভ তো আমারই হবে। রাগ করতেছেন নাকি আপনারা? আমার ভাইয়ারা মন খারাপ করবেন না বাজান গো আমার। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, তাহলে ঠাটের মুসল্লি কারা? নতুন পাঞ্জাবি কিনা ঈদের মাঠে যায় মশান দেখায় যারা। আর ভোটের মুসল্লি কারা জানেন? নির্বাচনের আগে মাথায় টুপি পরে, মুখে দাড়ি রাইকা, পাঞ্জাবি পইরা জনগণের সামনে হাজির হয়, আছে না নাই? আসে বলে, ভাইয়েরা আমার, কি বক্তব্য, কি মোশান, এক এক নেতার বক্তব্য। ভাইয়েরা আমার, আগামীতে যদি আমাকে তরমুজ মার্কায় ভোট দিয়ে এলাকার নেতা হিসাবে নির্বাচিত করেন, কথা দিলাম ঘরে ঘরে বিদ্যুৎ দেব, গ্যাস দেব, উন্নয়নের বন্যায় ভাসিয়ে মারবো ইনশাআল্লাহ। আছে না নাই? হাইরে নেতা, উন্নয়নের জোয়ারে জনগণ ভাসাবার যায়া নেতার উন্নয়ন হয়েছে, জনগণের উন্নয়ন হয়নি। নেতা আঙ্গুল ফুলে কলার গাছ হয়। যেই নেতা নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নাই, মোটর সাইকেল কেনার টাকা নাই, সেই নেতা নির্বাচিত হইয়া দামি গাড়ি নিয়ে ঘরে, সেই নেতা নির্বাচিত হইয়া ঢাকায় বাড়ি কেনে, সেই নেতা নির্বাচিত হইয়া পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের টাকা লুটপাট করে দুর্নীতি করে বেগম পাড়া বানায়। যারা বিগত সরকারে ক্ষমতায় ছিল, এই দেশের এগারো লক্ষ কোটি টাকা, কেউ কেউ বলেছেন বত্রিশ লক্ষ কোটি টাকা, কেউ বলেছেন প্রধানমন্ত্রী এবং তার ছেলে মিলা উনত্রিশ লক্ষ কোটি টাকা পাচার করছে। এই টাকা হলে বাংলাদেশ, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া পৃথিবীর উন্নত রাষ্ট্রে পৌঁছে যেত, কিন্তু ওরা লুটপাট করে নিছে। রাস্তার বরাদ্দ হয় পাঁচ কোটি টাকা, ওপর থেকে নিচ পর্যন্ত পকেট ভরাইতে ভরাইতে টাকাই থাকে না ভাই, কোনো মতে এক কোটি থাকে। ওই টাকা দিয়ে খালি আলকাতরা দিয়ে আর কালো কালি দিয়ে মনে করেন কোনো মতে এই রাস্তার খোয়াটা কালো করে রেখে যায়, কোনো মতে পিচ পেরে রেখে যায়, কোনো মতে পাথরগুলো কালো করে রেখে যায়, ছাগল পেশাব করলেও ভেসে যায়। তে উন্নয়ন আজকের এই প্রধান অতিথি, আমি ওনাকে ধন্যবাদ জানাই। উনি বলেছেন হুজুর আপনারা দুর্নীতির বিরুদ্ধে বাস করবেন, তার মানে উনি দুর্নীতি মুক্ত দেখেই কথা বলার সাহস পেয়েছেন। কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই আগামীতে যারা এই দেশের নেতৃত্ব দেবে তারা কোনো চাঁদাবাজ হবে না, দখলবাজ হবে না, তারা সৎ মানুষ হবে। কথা বলেন, রাগ করতেছেন আপনারা? ভালো মানুষ দরকার, লুটপাট করে খাবে, দেশের টাকা বিদেশে পাচার করবে, এরকম দরকার নাই। ওই এমপি মন্ত্রীরা কি জনগণের সাথে তামাশা করেছিল, কথা কন। একজনের শরীরই চলতো না, আবার মাইক ধরে বলতো খেলা হবে।
হ্যাঁ, বিএনপি নিয়ে টিটকারি মারে, বিএনপি বলেছে আন্দোলন হবে ঈদের পরে, ঈদ যায় ঈদ আসে, আন্দোলন হয় না, বলতো না? আজকে সে আছে, সে নেতা নাই, পালিয়ে গেছে। বড় বড় কথা বলতো, ওরা পালিয়ে গেছে। আজকে এমপি মন্ত্রী কোটি কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, মন্ত্রী নাই। দামি দামি বিল্ডিং পড়ে আছে, এমপি মন্ত্রী নাই, পালিয়ে গেছে। কথা কয় না কে? মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কাটে নৌকা চড়ে পালাছে, ওরা জীবন দিছে তাও নৌকা ছাড়েনি। কথা কয়, বিরক্ত হয়েছেন আপনারা? না থাক, আর কষ্ট দেব না ভাই। এরকম আছে না ভাই? ঘটনা সত্য না মিথ্যা? আজকে দেখেন যারা এক সময় মন্ত্রী, ওই পলক, ওই আইন মন্ত্রী সালমান এফ রহমান, দীপু মনি, মমতাজ বেগম, বড় বড় এমপি মন্ত্রী এখন কোন জায়গায়? জেলখানায়। ওরা কখনো কল্পনাও করেনি যে আমাদেরকেও জেল খাটতে হবে। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন? বিচারপতি কালামানিক, যিনি আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, আমরা বলতে চাই এই বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই বিচারপতি মানিক একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল, যার ভিতরে আমার রোল নাম্বার ছিল তেইশ। আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, তিনিও সিরিয়ালে ছিলেন আঠারো নাম্বার। কথা কয় না কে? আমাদেরকে তারা বাংলাদেশ থেকে চয়েস করে একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল, তাদের মধ্যে আমরাও ছিলাম। যারা আলেমদের তালিকা করেছিল, বিনা তালিকায় কলার পাতায় শোয়া রাখছিলেন তিনি কে? আজকে সেই মানিককে জেলখানায় রেখেছেন তিনি কে? সে আল্লাহ আজও আছে না নাই? এই জন্য আমরা বলতে চাই, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। বাড়া ভালো না, জুলুম করা ভালো না। বিচারকের আসনে বৈশা টাকা খাইয়া ভুল বিচার করলে বিচারক মানিকের মতো জেলখানায় যাওয়া লাগবে। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, লম্বা আমি করতে চাই না বাজান, মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। তাহলে নির্বাচনের আগে মাথায় টুপি পরে গায়ে পাঞ্জাবি লাগায় দাঁড়িয়ে রেখে যারা বড় বড় কথা বলে, এরাই হলো অরিজিনাল ধর্ম ব্যবসায়ী। এক নেতা সেদিন বক্তব্য দিতে গিয়ে বলতেছে, নির্বাচনের আগে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আর আমরা যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মসজিদে যাই তাহলে জামাত মসজিদের ভিতরে বৈঠক করতে পারবে না। কথা কয় না কেন? আচ্ছা, জামাত ইসলাম মসজিদের ভিতরে বৈঠক করে, এই বৈঠক থামানোর জন্য বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। অনেকে বলতেছে ভোটের আগে একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ভোটের পরে নামাজ পড়বে না। তার মানে এরাই হলো আসল ধর্ম ব্যবসায়ী। নির্বাচনের আগে যারা বোরকা পরে, মাথায় হেজাব পরে, এই পৃথিবীর জমিনে ওরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী। নির্বাচনের আগে আমার যারা মাথায় টুপি পরবে, মানুষকে নামাজের দাওয়াত দেবে, নির্বাচনের পরে দাওয়াত আর দেবে না। তার মানে বোঝা যায় ওরাই ধর্মকে ব্যবহার করে। আমরা ছোটবেলা থেকে নামাজ পড়ি, মুখে দাঁড়িয়ে রেখেছি, টুপি পরে ঘুরি, পাঞ্জাবি পরে ঘুরি। আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়িক বলে, যারাই বলবে ওরাই ধর্ম ব্যবসায়ী। আলেমেরা কখনো ধর্ম ব্যবসায়ী হতে পারে না। ওরা জন্ম নিয়ে মাদ্রাসায় পড়ে, ওদেরকে ধর্ম ব্যবসায়ী বলে লাভ আছে? আল্লাহ ওনাদের হেদায়েত দান করুক। একটু জোরে বলেন না আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা চলেন না সামনের দিকে যায়। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। নামাজ হবে একমাত্র কার জন্য? ভোটের জন্য নামাজ নয়, লোক দেখানো নামাজ নয়। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। অতবাগা সে সমস্ত নামাজি, কপাল পোড়া সে সমস্ত নামাজি যারা লোক দেখানোর জন্য সালাত আদায় করে। লোক দেখানোর জন্য সালাত আদায় করব না, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে নূরের ভিতরে ঢুকা কারা কারা নামাজ আদায় করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ। হাত নামান। নবীজির রুহটা যখন বের হয়ে যাবে, আহা, নবীজির রুহটা যখন বের হয়ে যাবে, ওই মুহূর্তে নবী উম্মতের উদ্দেশ্যে বলে গেলেন, ও আমার উম্মতের আসসালাত আসসালাত, নামাজ নামাজ। নবীর জীবনের শেষ কথা হলো উম্মতের উদ্দেশ্যে রসুল বলে গেছেন, তোমরা নামাজ ছাইরো না। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত। তাহলে রবের উদ্দেশ্যে সালাত আদায় করবো তো ইনশাআল্লাহ। ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানি করা মানে নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা। কুরবানি হবে একমাত্র কার জন্য?